শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই জায়গায় বিদেশে যাওয়ার আগে এই ধাপগুলো অনুধাবন করতে হয় এবং সাথে সাথে চেকিং করে এবং সবার মনে আতঙ্কের ভিতর থাকে।
আর
এই জায়গাটি খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ওদিক যাবে না।
এই জায়গার থেকে ধরা পড়লে বাড়িতে ফেরত আসতে হয়, বিদেশে আর যাওয়া যায় না।
ওই
খুব কঠিন জায়গা।
কাজের কাজ করতেছে কুয়েতে, বিশ টাকা করে প্রতিদিন, বাংলাদেশে আট হাজার
এই জায়গাতে অনেকে গিয়েছেন, অনেকে আবার যাননি, তাদের জন্য এই ভিডিওটি।
প্রতিদিন।
দেখতে পাচ্ছেন কীভাবে তো চেকিং করছে।
বাংলাদেশে প্রতিদিন আট হাজার। ওই ওই জায়গার বিশ টাকা হলে ওই জায়গার তো বিষয় বিশ টাকা ইনকাম করে নতুন লোক নিউ
এভাবেই করে সবাইকে লাইন বাই লাইন দাঁড়িয়ে এ তো
হয় নিউ আর
এক বছর
লাস্টের দিকে, কারণ প্রথমে আপনার অনেকগুলো ভিড় ছিল, লাইন
মিস্ত্রিরা তো কত লাগে না
হেল্পার বিশ কত ঠিক এমনি নতুন কত বাংলাদেশে আট হাজার মানে
ছিল। শেষের দিকে এই আপনার সন্ধ্যার আগা মুহূর্ত
তাহলে
দেড় লাখের উপরে
অনেকেই এই লাইন ছেড়ে দূরে দাঁড়িয়েছিল,
হয়
প্রতি মাসে এক লাখ পাঠাবে।
কারণ এত ভিড় যে লাইনে দাঁড়িয়ে পা পর্যন্ত লেগে যাচ্ছিল।
ও আর বাকি খরচ নিজে খরচ করবে, নিজের খরচ প্রতি মাসে এক লাখ পাঠালে আর লাগে না।
তাই কি কথাবার্তা। আর আমরা কোন দেশে আমাদের কাজ করি না, ওই কাজ যদি বাইরে
এভাবে এই জায়গা থেকে অনেকেই ফেরত আসছে দেখছি, আবার অনেকেই চলে যাচ্ছে।
তা হয়
এখন কপাল যার যার।
ওই এক বছরের খরচের টাকা এক বছরে উঠে যায়।
হ্যাঁ,
আর যদি দশটা বছর থাকে পরে একটা নিজের ভবিষ্যৎ নিজে আল্লাহ ভরসা।
তাহলে কাকা কাকা তো লাইফ
ওর মূল উদ্দেশ্য কি, কোন বিষয় যাচ্ছে, কি বিষয় কাজের যোগ্যতা কোন বিষয়?
আমাদের রহিম যোগ্যতা হচ্ছে কফি হাউস, কফি শপে না কফি হাউসে
হ্যাঁ, অন্য যদি অন্য জায়গায় দেয়
তাই তো যাচ্ছে, মানে সেই হিসেব করে না
কি বিষয় যাই ও তো কথা কথি পারবে না, ফোনে দেখা যায় কথা হবে না।
হয় কি হয় একটা দুই আর হয় হয় হয়।
কালকে বসে না সবই, কালকে কোন সময় বসে?
কালকে তো যাবে না, ইন্ডিয়া থাকবে না চোদ্দ ঘন্টা।
হ্যাঁ, তাহলে ইন্ডিয়ায় কি থাকতো? বিমান অবস্থা, বিমানেই থাক, বিমানে তো নাইমে যাবে ইন্ডিয়া, ইন্ডিয়া তো আবার বিমান ওখানে আবার ভাড়া দিয়ে লাগবে না?
হয় হ্যাঁ, বিমান বিমানে না, মানে বিমানে নেমে গেলে ওরা হয় ওই একই প্লেন না না হয় হয় ওই একটা যাচ্ছে
ও একই একই প্লেন। বলছে
মাল দিয়েছে
এই মেশিনে কি বাবা পরিমাপ বা
না, দুটো পাল্টা কিছু নেবেন বলে দেবে।
যাক দুইজন আছে তো একই সাথে, তো একই জায়গায় সমস্যা।
হয় হ্যাঁ, দুজন আছে আর বেশি একটা সমস্যা হয় না, আমার কাছে সেটা ভালো
হ্যাঁ দুইজন, হ্যাঁ একই জায়গায় কোনো বয়স চিন্তা কিছু দুজনে একই সাথে থাকবে না।
এক জায়গায়, বর এক জায়গায়।